সকালে ব্রাশ না করে পানি খেলে দশটি উপকার পাবেন। এক, ত্বক ভালো থাকবে। দুই, শরীর থেকে দূষিত পদার্থ বের হয়। তিন, কিডনি ভালো থাকে। চার, শরীরে সতেজতা ফিরে আসে। পাঁচ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ছয়, শরীরে ফ্যাট কম জমা হয়। সাত, হাই ব্লাড প্রেশার থেকে মুক্তি পাবেন বা মুক্তি মিলবে। আট, ইমিউনিটি বৃদ্ধি পেতে পারে। নয়, মুখের ব্যাকটেরিয়া জমা বন্ধ হতে সাহায্য করে। দশ, পাচন শক্তি মজবুত হয়। এই দশটি অভ্যাস যদি আপনি সকালবেলা ব্রাশ না করে থাকেন তবে এই উপকারগুলো বা এই দশটি উপকার আপনি পেয়ে থাকবেন। তাই অবশ্যই সকালে ব্রাশ করার আগে অবশ্যই খালি পেটে পানি খেয়ে এই দশটি উপকার পেতে পারেন, সেদিকটা খেয়াল রেখে নিজের স্বাস্থ্য ভালো রাখার জন্য দৈনন্দিন দিন আমরা সকলেই ছোট বড় এই কাজগুলো করে থাকব। আসলে সুস্থ দেহ, সুস্থ মন, সুস্থ জীবন। তাই নিজে যদি সুস্থ থাকি সব কিছু ভালো লাগে, সব কাজ করতে ভালো লাগে, সব কিছুতে মনোনিবেশন করতে পারি। তা এই ছিল আমার আজকের video. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভ সকাল। আল্লাহ হাফেজ।